সালামু আলাইকুম বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ইউনুসের সাথে দেখা করবেন তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন আর সেই মাঠটা কি ছিল বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইশরাক তারপর হচ্ছে ফজলুল ভাই তারপর আরো অনেকে যারা আছেন রিজবি সাহেব মির্জা ফখরুল ইসলাম ইভেন জনাব তারেক রহমানও তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে এটার আর পিছানোর কোনো সুযোগ নাই বলছে বাপ ডাইকা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে আদায় করে নেব নানান বক্তব্য ছিল কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোদী তিনি ওনার একটা ফ্লাই করছেন আজকে ওনার সাথে ডক্টর মোদী ইউনুসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে হওয়ার পরে অনেকটা মন খারাপ মন খারাপ কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে এখন বিএনপির মধ্যে যে সংখ্যা এটা কি যৌক্তিক না অযৌক্তিক যৌক্তিক কেন যৌক্তিক আমাদের এনসিপি আশীর্বাদ ক্ষমতায় রাখার জন্য যে যে মার্চ ডক্টর কর্মসূচি দিচ্ছে বলছে ইউনুস আগামী সাড়ে তিন বছর ওনার ক্ষমতায় থাকা উচিত আওয়ামী লীগের যে মেয়াদটা বাকি ছিল সেইটা সার্জিস বলতেছে যে না ভাই ডক্টর ইউনুসকে পাঁচ বছর জন্য প্রধানমন্ত্রী চাই তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির টেন্সড হওয়াই স্বাভাবিক ইভেন গেল দুই দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা সবকিছু মিলে স্বাভাবিক বিএনপি টেনশন কারণ সত্যিকে রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না প্রধান উপদেষ্টার সাথে প্রায় পনেরো দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি তো কি বলছেন তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা আমার এই কথাটা আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে আওয়ার খাট আউট টাইম ইজ ডিসেম্বর মানে ঠান্ডা বাসায় বিএনপি ওনারা বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিছে খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে বাট ডক্টর মোদী ইউনুস বলছেন যে তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না এটা শতভাগ সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন এখন বিএনপির সংখ্যার জায়গাটার মধ্যে আরো বড় সংখ্যা যেটা সর্বশেষ মেয়াদ মানে সরকার উপদেষ্টাদের মধ্যে থেকে আসছে দুই এর জুন এখন কখন আবার দুই যায় সাতাইশ এর জুন হয়ে যায় এটা একটা ভয় কারণ সরকার যে সময়গুলো বলছেন লাস্ট টাইম পর্যন্ত তারা সময়গুলোকে নিয়ে নিচ্ছে এখন বিএনপির সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা দীর্ঘদিন অনেক নেতাকর্মী যারা ক্ষুধার্ত ছিল বিশেষ করে ক্ষুধার্ত নেতাকর্মী যারা তারা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা শুরু করে দিছে জামাত করতেছে বিএনপি এখানে এনসিপিও করতেছে কিন্তু বিএনপি বড় দল তো যেটা বড় এটারই দোষ ত্রুটি সামনে আসবে আবার করতেছেও সত্যি তো এভাবে কি হচ্ছে মাঠ পর্যায়ে বিএনপির যে ইমেজ সেটা সংকট পড়ছে কর্মীদেরকে কন্ট্রোল করতে গেলে ক্ষমতায় থাকা দরকার সেটাও হচ্ছে না তো সকল কিছু মিলিয়ে বিএনপি অবশ্যই চাইবে আনটিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া এখন ডক্টর মোদ ইউনুস আপাতত জুন পর্যন্তই টাইম দিয়ে দিছে বাড়লে ভবিষ্যতে আরো বাড়বে দেখো দেখ কি হয় ভালো থাকবে